একদিকে ফিলিস্তিন, ইসরায়েল, অন্যদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কায় কাঁপছে পুরো বিশ্ব। ক্ষমতার প্রভাব বিস্তারের নেশায় বুঁদ হয়ে অলিখিত প্রতিযোগিতা চলছে পারমাণবিক অস্ত্র বানানোর। একের পর এক যুদ্ধ বিগ্রহের সাথে নিত্য নতুন মরণাস্ত্র তৈরি, আর এই দুই মিলেই ইঙ্গিত দিচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের। আর এই মহাযুদ্ধকে ঘিরে প্রকাশিত হয়েছে রক্তহিম করা এক ভবিষ্যৎবাণী। বিশ্বযুদ্ধ শেষে আমার আপনার বেঁচে থাকার সম্ভাবনা কতটুকু, কতটা বদলে যাবে পৃথিবী, কতজন মারা যাবে, সবকিছুই উঠে এসেছে এক খ্রিস্টান ধর্মযাজকের ভবিষ্যৎবাণীতে। তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে খুব বেশি দূরে নেই বর্তমান প্রজন্ম। সময়ের সাথে আগ্রাসী হয়ে উঠেছে পরাশক্তি চীন। অন্যদিকে আমেরিকাও পুরোদমে প্রস্তুত নতুন চ্যালেঞ্জ নিতে। যুদ্ধ এখনো মাঠে না গড়ালেও সামরিক, রাজনৈতিক আর বাণিজ্যিকভাবে প্রভাব বিস্তার করতে হাড্ডাহাড্ডি লড়াই চলছে চীন, আমেরিকা ও তাদের বন্ধু রাষ্ট্রগুলোর। পারমাণবিক অস্ত্র থেকে শুরু করে বিশাল সৈন্য আর অত্যাধুনিক সব মরণাস্ত্র, এসব দিয়ে গোটা বিশ্বে ত্রাস সৃষ্টি করে এসেছে আমেরিকা। তবে দুই হাজার চব্বিশ সালে এসে গল্পটা এবার ভিন্ন। আমেরিকার বুকে ক্ষত সৃষ্টি করতে পারে এমন রাষ্ট্র ইতিমধ্যে নিজেদের অস্তিত্ব নতুন করে জানান দিয়েছে। যে কোনো মুহূর্তে শুরু হয়ে যেতে পারে মহাযুদ্ধ, যে যুদ্ধকে থার্ড ওয়ার্ল্ড ওয়ার দাবি করা হচ্ছে। চলুন এবার দেখে নেওয়া যাক কিভাবে নীল নকশা আঁকা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের। রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধের মধ্য দিয়ে বীজ বোনা হয় মহাযুদ্ধের। এদিকে থেমেছিল না হামাস আর ইসরায়েলের যুদ্ধ। এর মাঝে সাজানো হয় পুরো মধ্যপ্রাচ্য জুড়ে এই যুদ্ধের ভাইরাস ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা। ইসরায়েল শুরু থেকেই তাদের সীমানা বাড়ানোর চেষ্টায় বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করছে। ফিলিস্তিন ছাড়িয়ে তাদের চোখ মিশর, সিরিয়া আর ইরাকেও। এমনকি তালিকা থেকে বাদ পড়েনি সৌদি আরবের নামও। মধ্যপ্রাচ্যের প্রতিটি দেশে সংঘাত ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে কৌশলের সাথে এগিয়ে যাচ্ছে ইসরায়েল। গাজা, লেবাননের পর ইরানও ইতিমধ্যে পুরোপুরি জড়িয়ে পড়েছে যুদ্ধে। এখানে শেষ নয়, গাজা ইসরায়েলের গণহত্যার বিষয়ে হুঁশিয়ারি দিয়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলছেন, গাজায় এক বছর ধরে যে গণহত্যা চলছে তার মূল্য শেষ পর্যন্ত ইসরায়েলকেই দিতে হবে। গাজার সংকট মোকাবেলায় তার দেশ প্রয়োজনে ইসরায়েলে ঢুকবে। মধ্যপ্রাচ্য জুড়ে চলমান যুদ্ধে পেছনে বসে কলকাঠি নাড়ছে আমেরিকা। একদিকে ইসরায়েলের কাঁধে বন্দুক রেখে মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তুলছে, অন্যদিকে ইউক্রেনকে উস্কে দিয়ে যুদ্ধ ছড়িয়ে দিয়েছে রাশিয়ার বিরুদ্ধে। এদিকে উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে উত্তেজনাও চরমে। এতে আমেরিকা জড়িত থাকায় পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে। উত্তর কোরিয়া ক্রমাগত নতুন নতুন ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাচ্ছে। চীনও তাদের সমর্থন দিচ্ছে। চীন ও তাইওয়ানের মধ্যে উত্তেজনাও ক্রমশ সংঘাতের রূপ নিচ্ছে। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ পরিস্থিতিকে আরও উত্তেজিত করছে। আবার দক্ষিণ চীন সাগরের কর্তৃত্ব নিতে চীন ও প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে বিরোধ চলমান। এই বিরোধে আবার ইন্ধন দিচ্ছে যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং মধ্যপ্রাচ্যের সংঘাতময় পরিস্থিতিকে কেন্দ্র করে বিশ্ব আজ বিভক্ত। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স, অস্ট্রেলিয়া ইসরায়েলের পক্ষে কথা বললেও তুরস্ক, রাশিয়া এবং চীন গাজা ও তেহরানের প্রতি সমর্থন বাড়িয়েছে। চীনের পররাষ্ট্রমন্ত্রী বলছেন, আন্তর্জাতিক ও আঞ্চলিক পরিস্থিতি যাই হোক না কেন চীন সবসময় ইরানের বিশ্বস্ত অংশীদার এবং বরাবরের মতো ইরানকে সমর্থন করবে। ইরানের অভ্যন্তরীণ বিষয়ে বহিরাগত শক্তির চাপ আরোপের বিরোধিতা করবে চীন। এদিকে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ বলছেন, তার দেশের সঙ্গে যুদ্ধ করার জন্য ইউরোপের দেশগুলোকে প্রস্তুত করছে যুক্তরাষ্ট্র। চলমান যুদ্ধে ইউক্রেন যদি ব্যর্থ হয় তখন যুক্তরাষ্ট্র রাশিয়ার বিরুদ্ধে ইউরোপকে যুদ্ধে জড়িয়ে দেবে। মস্কোর বিরুদ্ধে ইউরোপের দেশগুলোর যুদ্ধ করা তাদের জন্য আত্মঘাতী পদক্ষেপ হবে। ক্রেমলিন জানিয়েছিল, রাশিয়া পরমাণু নীতি পাল্টে ফেলবে, এমনকি যে দেশগুলোর নিকট আণবিক অস্ত্র নেই তাদেরকেও আক্রমণ করা হবে, যা যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের নিকট চূড়ান্ত সতর্কতা হবে। রাশিয়ার প্রেসিডেন্ট বলেছিলেন, চূড়ান্ত পর্যায়ে গিয়েই আমরা পরমাণু অস্ত্রের ব্যবহার করব। এখনই আমরা এটা করতে চাই না, কিন্তু আমরা সব দিক থেকে প্রস্তুত থাকতে চাই। বিশ্লেষকরা মনে করেন, পরমাণু অস্ত্রের সামরিক মহড়া দিয়ে ইউক্রেন ও তার মিত্র রাষ্ট্রগুলোকে সরাসরি হুমকি দিল রাশিয়া। এর ফলে ইউক্রেন থেকেই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর আশঙ্কা করা হচ্ছে। বিশেষজ্ঞ মহলের একাংশের মত, আগামী কয়েক বছরে বিশ্ব পারমাণবিক অস্ত্রের সংখ্যা কয়েক দশকের মধ্যে সর্বোচ্চ পরিমাণে বাড়বে। স্নায়ুযুদ্ধের পর প্রথমবারের মতো সবচেয়ে বেশি সংখ্যক পারমাণবিক অস্ত্রের মজুত হতে পারে। এই ধরনের অস্ত্র ব্যবহারের ঝুঁকিও কয়েক দশকের মধ্যে সর্বোচ্চ স্তরে উঠবে। রাশিয়া আমেরিকা কিংবা চীন আমেরিকা যদি সংঘর্ষে লিপ্ত হয়, তবে তাই হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। সম্প্রতি একটি অতি শক্তিশালী পারমাণবিক বোমা তৈরি করেছে আমেরিকা। তার ক্ষমতা জানলে শিউরে উঠবেন। সম্প্রতি আমেরিকা এমন এক পারমাণবিক বোমা তৈরি করেছে যা উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমায় ফেলা বোমার চেয়ে চব্বিশ গুণ বেশি শক্তিশালী হবে বলে মনে করা হচ্ছে। এটি আমাদের দেশে নিক্ষেপ করা হলে তিন লাখেরও বেশি মানুষের মৃত্যু হতে পারে, আহত হবেন প্রায় নয় লাখ মানুষ। এই পারমাণবিক বোমাটি উনিশশো ষাটের দশকে কোল্ড ওয়ারের সময় তৈরি করা এক ধরনের বি সিক্স ওয়ান গ্র্যাভিটি বোমা। আমেরিকায় এই বোমা যদিও কোথাও নিক্ষেপ হয়, তবে মুহূর্তে ধূলিসাৎ হয়ে যাবে সেই এলাকা। বোমা বিস্ফোরণের স্থান থেকে আধা মাইল ব্যাসার্ধে থাকা সবকিছু নিমিষে ধুলোয় মিশে যাবে, আস্ত থাকবে না একটাও বাড়িঘর। বিস্ফোরণ স্থলের প্রায় দেড় কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে উপস্থিত সবার মৃত্যু নিশ্চিত। বিস্ফোরণ স্থল থেকে তিন কিলোমিটার পথে উপস্থিত প্রত্যেকের এক মাসের মধ্যে মৃত্যু নিশ্চিত। কোনোভাবে বেঁচে থাকা মানুষের ক্যান্সারে মৃত্যুর সম্ভাবনাও অনেক বেশি। দুই মাইল এলাকায় একটি বোমা বিস্ফোরণ হলে সব বাড়ি গুড়িয়ে যাবে, আগ্রাসী আগুন ছড়িয়ে পড়বে কোনায় কোনায়। বাড়বে মৃত্যু সংখ্যা, মারাত্মক অগ্নিদগ্ধ হবেন বহু মানুষ। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হওয়ার ভয় তো রয়েছেই। যদিও এই মুহূর্তে আমেরিকা রাশিয়ার উপর পারমাণবিক হামলার কোনো হুমকি দেয়নি। তবে নিউক ম্যাপের মতে এই পারমাণবিক বোমা যদি রাশিয়ার সেন্ট পিটার্সবার্গের শহরে কোনো সময় ফেলা হয়, তবে প্রায় তিন লাখ ষাট হাজার মানুষ মারা যাবেন, আহত হবেন সাত লাখ মানুষ। এদিকে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে নতুন এক রক্তহীন করা ভবিষ্যৎবাণী করেছেন অস্ট্রেলিয়ার এক খ্রিস্টান ধর্মযাজক। তৃতীয় বিশ্বযুদ্ধে গোটা পৃথিবীর উপর কতটা প্রভাব তা ঘিরে এক বিশপের ভবিষ্যৎবাণী নিয়ে তোলপাড় সোশ্যাল মিডিয়ায়। তৃতীয় বিশ্বযুদ্ধের শেষে পৃথিবী কতটা বদলে যাবে, কতজন মারা যাবেন তা সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন মারমারি ইমানুয়েল নামে এই ধর্মযাজক। অস্ট্রেলিয়ার সিডনির বাসিন্দা তিনি, পেশায় একজন বিশপ। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে জানান, তৃতীয় বিশ্বযুদ্ধের পরিমাণ সাংঘাতিক, গোটা বিশ্বজুড়ে ধ্বংসলীলা চলবে, প্রাণ হারাবেন বহু মানুষ, আর বিশ্বযুদ্ধের শেষে যারা বেঁচে থাকবেন তাদের সারা জীবন আফসোস থাকবে। মারমারি ইমানুয়েলের কথায় তৃতীয় বিশ্বযুদ্ধের শেষে পৃথিবীর মোট জনসংখ্যার এক তৃতীয়াংশ মানুষ মারা যাবেন, দুই তৃতীয়াংশ মানুষ বেঁচে থাকলেও তাদের আফসোস থাকবে কেন বেঁচে আছেন তা নিয়ে। বদলে যাবে পৃথিবীর চেহারা, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে পৃথিবীর একাংশ। পরমাণু হামলায় মানব সভ্যতার চেহারাই বদলে যাবে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল এমার্জেন্সি ম্যানেজমেন্ট এজেন্সি পরমাণু হামলায় কিভাবে প্রাণ রক্ষা করা সম্ভব তা নিয়ে নির্দেশিকা প্রকাশ করে। এরপরই অস্ট্রেলিয়ার বিশপের এই ভবিষ্যৎবাণী ভাইরাল হয়। এবার আপনি চিন্তা করুন, বাংলাদেশ যদি এই বিশ্বযুদ্ধে কোনোভাবে জড়িয়ে পড়ে তাহলে আপনার বেঁচে থাকার সম্ভাবনা কতটুকু?